নমস্কার, জয় গুরু। আমরা কি বেঁচে আছি? এই কথাটা শুনলে মনে হয় না যে একটা অবাস্তব কথা, কিন্তু এই কথাটা আজ বাস্তব সত্য। বেঁচে থাকার লক্ষণ কি? শুধুই কি মাত্র আমরা খাবো দাবো ঘুমাবো আর পরদিন সকাল হবে, এটাই কি জীবন? এটা জীবন নয়। আজকে আমাদের বিজ্ঞানের কল্যাণে আমাদের হয়তো বহুত উন্নত হয়েছে। আমরা নানা রকম বিজ্ঞানের দয়ায় নানা রকম ইলেকট্রনিক্স জিনিসের সংস্পর্শে এসেছি। আমরা যদি আমাদের 10 বছর আগের জীবন দেখি তো দেখবো 10 বছর আগের থেকে আজকে আমাদের জীবনে নানা রকম ইলেকট্রনিক্সের জিনিসের জন্য আমাদের সময় বেঁচে যাচ্ছে এবং বিজ্ঞানের কল্যাণেই আমরা প্রভুত্ব দেশের সাথে আজকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করেছি। কিন্তু এই বিজ্ঞান যতই মানে জয়যাত্রা হোক না কেন বা যত কিছুই জয় করুক না কেন, একটা জিনিসকে কিন্তু জয় করতে পারেনি, সেটা হলো আমাদের অন্তরাত্মা। আর এই বিজ্ঞানের সাথে আমরা তাল মেলাতে গিয়ে যে সব থেকে আমাদের যা ক্ষতি হয়েছে তা হলো আমরা আমাদের মনুষ্যত্বকে হারিয়ে ফেলেছি। আজকে সমাজের দিকে তাকালেই কিন্তু আমরা দেখতে পাই আমাদের মানুষের মধ্যে কোনো মনুষ্যত্ব নেই, আমরা যেন একটা মানে জড় জীব হয়ে যাচ্ছি। ঠিক এখানে ঠাকুর জীবনের সংজ্ঞা দিতে গিয়ে আলোচনা প্রসঙ্গে এক জায়গায় বললেন, জীবন হচ্ছে জীবন যা ভালোবাসায় ভাসমান, শয়তানকে পরাভূত করে স্বর্গের প্রতিষ্ঠায় জীবনের উদ্দেশ্য। ঠাকুরের এই বাণীটির মধ্যে দিয়ে কিন্তু তিনি বুঝিয়ে দিলেন যে জীবন মানে কি। তাই তো তিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা করলেন, মরো না মেরো না পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। অর্থাৎ আমরা কাউকে মারবো না, আমরা নিজেরাও মরবো না, আমরা জীবনকে এগিয়ে নিয়ে যাব। এই তো ছিল ঠাকুরের স্বপ্ন। তাই আজকে আমরা আমাদের জীবনের যে মনুষ্যত্বকে হারিয়ে ফেলেছি, সেই মনুষ্যত্বকেই আমাদেরকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে। আর আমরা এই মনুষ্যত্বকে তখনই পুনর্প্রতিষ্ঠা করতে পারবো যখন আমরা আমাদের অন্তরাত্মার মধ্যে ঈশ্বরের বাস বা ঈশ্বরকে প্রতিষ্ঠা করব। আজ আমরা অনেকেই মনে করি যে আমরা জীবনে জন্মগ্রহণ করেছি, আমরা কি কতদিন বাঁচবো সত্যি আমরা জানি না যে আমরা কি কতদিন বাঁচবো। তাই যে কদিন পৃথিবীতে আছি সেই কদিন আমরা হই হুল্লোড় করে জীবন কাটাবো। কিন্তু এটা জীবন নয়। জীবন মানে কি? জীবন হলো এগিয়ে যাওয়া। তাই আমাকে কিন্তু একটা সময় থামতেই হবে। আমি সারা জীবন একইভাবে জীবন কাটাতে পারবো না। তাই যখন আমি থামবো তখন যেন আমি কোনো আফসোসের সুর আমার মধ্যে না থাকে। কারণ গীতায় শ্রীকৃষ্ণ এক জায়গায় বলেছেন যে আমি যেটা করব, যেটা খারাপ করি বা ভালো করি, তার যে কর্মফল, সেই কর্মফল কিন্তু আমাকে এখানেই এই জন্মেই কিন্তু ভোগ করতে হবে। তাই আমি সব সময় যদি ভালো করি তবেই কিন্তু আমি ভালোর পথে চলতে পারবো, আমার জীবনের যে লক্ষ্য সেই লক্ষ্যে আমি এগিয়ে যেতে পারবো।
কারণ আমাদের জীবন কখনোই, জীবনের পথ তো জটিল, জীবনের পথ তো কাটা বিচ্ছিন্ন পথ। তাই সেই জটিল এবং কাটা বিচ্ছিন্ন পথে যদি আমাদের অন্তরাত্মায় ঈশ্বর না থাকে, তাহলে আমরা চলতে পারবো না। তাই জীবন মানে কি? জীবন মানে শুধু উচ্ছৃঙ্খল জীবন নয়, জীবন মানে আনন্দ। আর শুধুমাত্র মানে আমি পার্টি করলাম, আমি আনন্দ ফুর্তি করলাম, তার মধ্যেই কিন্তু আমরা আমাদের জীবনকে বয়ে নিয়ে যেতে পারি না। আনন্দ, ঠাকুর বললেন আনন্দ মানে আনন্দ করেই জীবন কাটাতে, তাহলেই তো ঠাকুর খুশি হন। তাই আনন্দ মানে আমি সবসময় আমার হৃদয় ঈশ্বরকে প্রতিষ্ঠা করব, ঈশ্বরকে নিয়ে আমার জীবনে চলবো, যাতে শেষের দিন যখন আমার জীবনে উপস্থিত হবে, পেছন ফিরে যেন আমাকে আফসোস করতে না হয় যে আমি এই কাজটা যদি না করতাম তাহলে হয়তো আমার জীবনের আজ এই পরিণতি হতো না। অর্থাৎ জীবন মানে হলো একটা সুন্দর শান্ত স্নিগ্ধতার মধ্যে দিয়ে জীবন কাটানো। আর জীবনের মূল যে উদ্দেশ্য তা হলো আমরা একটা জীবনের সাথে আরেকটা জীবনকে জুড়বো। আমরা আমাদের মানুষত্বকে বিসর্জন দিয়ে না, মানুষত্বকে হৃদয়ের মধ্যে প্রতিষ্ঠা করে এগিয়ে নিয়ে যাব। আর এর জন্যই আমাদের প্রয়োজন একজন সদ্গুরুর, যে আমাদেরকে জীবনে মনুষ্যত্ব প্রতিষ্ঠার পথ দেখাবে। সৎসঙ্গ বা ঠাকুর অনুকূলচন্দ্রের যে মানে নাম বা যে মানে প্রতিষ্ঠা করেছেন সৎসঙ্গ, তার পাঁচটা স্তম্ভ, সেটা হলো যজন যাজন, ইষ্টভীতি, সস্তনী, সদাচার। যখন আমরা এই পাঁচটি নীতিকে সঠিকভাবে আমরা জীবনে প্রতিপালন করব, তখনই কিন্তু আমরা আমাদের অন্তরাত্মায় ঈশ্বরকে প্রতিষ্ঠা করতে পারবো এবং আমাদের মধ্যে মানুষত্ব বোধ জাগৃত হবে। তাই আমরা প্রতি প্রত্যেকেই যেন আমাদের মনুষ্যত্বকে হারিয়ে না ফেলি, আমরা যেন আমাদের মানুষত্বকে জাগৃত করতে পারি, তবেই আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো। আজ এই পর্যন্তই, নমস্কার, জয় গুরু।